আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো গাইস, এগুলোর ভিডিও তো দেখছেন আপনারা, তো এগুলো কিভাবে মডিফাই করা হচ্ছে, তো এগুলোর ভিডিও তো এখনও দেখেননি, ভিডিও দিইনি। তো এগুলো সম্পূর্ণ স্টিল বডির, এগুলো এই যে এইভাবে কাটা হয়েছে সেমভাবে, সেই সুন্দর ফিনিশিং, এইভাবে সবগুলো কাটা হয়েছে, কোনো সমস্যা নাই গাইস, একেবারে নিখুঁত ফিনিশিং। আর ভিতরকার জিনিসগুলো দেখেন গাইস, একেবারে ফ্রেশ কন্ডিশনের যে মালগুলো আছে সেগুলোই আমার কাছে আছে। আমি যা নিজে হাতে দেখে বেছে নিছি, খুলে একবার চেক করে দেখেন, এই যে ওকে লেখা আছে, সবগুলোতেই ওই যে ওকে লেখা আছে। এগুলো সবগুলো চেক করা একবারে অরিজিনাল মাল। তো এগুলো যাদের লাগবে ভিডিওতে নাম্বার দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করবেন। তো এখন কুরিয়ার বন্ধ, তো ওই জন্যে কুরিয়ারে মাল দেওয়া যায় না। তো আপনারা যাদের লাগে যদি আশেপাশে হন তাহলে আমার নাম্বার যোগাযোগ করবেন, অথবা আমার এখানে এসে মাল দেখে বুঝে লোড দিয়ে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। জায়গা হচ্ছে যে আপনারা দুপচাঁচিয়া, কাহালু, তাওলা, বীরপুকুর এগুলো আশেপাশে হলে আপনারা এসে দেখে মাল বুঝে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আমার দোকান অন্তারপুকুর বাজার, এখনও দোকানত মাল তুলিনি, আমার বাসায় এগুলো আছে। তো যাদের লাগবে আমি চেক করে সব কিছু ওকে করে নিয়ে যাবো, কোনো সমস্যা নাই। তো লাগলে যোগাযোগ করেন। সব ফ্রেশ কন্ডিশনে মাল একবারে ইনটেক পাওয়া যায়। তো এগুলো প্রাইস হচ্ছে 2500 টাকা পিস। তো যাদের লাগবে 2500 টাকা দিয়ে আপনারা পারচেস করতে পারবেন, কোনো সমস্যা নাই। মালগুলো একেবারে ফ্রেশ কন্ডিশনে। আর এগুলো যেটা তার ব্যবহার করা হবে, তো তার তো আপনারা দেখেননি গাইস, তার দেখেন, এই যে তার, তারের ভিতর খালি ফেজ গাইস, ফেজ ছাড়া কোনো ইয়া নেই। এগুলো তার একবারে গরমই হবে না এক কথায়। তো এগুলো যাদের লাগবে যোগাযোগ করবেন। এগুলো 4 পিস মাল সেল হচ্ছে, তারপরেও মাল এখনও রেডি হয়নি, এখানে ফ্যান লাগান লাগবে আর তার কিছু কাজ বাকি আছে। তো এগুলো সব কাজ শেষ করে আপনাদের একটা ভিডিও দিব, কীরকম হয় একবার লোড চেক করে টেস্ট করার একটা ভিডিও দিব, কোনো সমস্যা নেই। যাদের লাগবে নাম্বারে যোগাযোগ করেন। তো ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন গাইস, আশা করি।